নামাজ পড়বে জান্নাত অবধারিত, একটা ফজর একটা আসর।
নামাজ পড়বে জান্নাত অবধারিত, একটা ফজর একটা আসর।
কেন বলবেন?
কেন বলবেন?
ফজর তো ঘুমে কাটে, আসর তো ব্যস্ততায় কাটে।
ঘুমে কাটে, আসর তো ব্যস্ততায় কাটে।
আমাদের ফজর তো ঘুমে কাটে, ঠিক না?
আমাদের ফজর তো ঘুমে কাটে, ঠিক না?
হুম, ঘুমে কাটে।
ঘুমে কাটে।
কাজ না থাকলেও একটায় ঘুমায়, কাজ থাকলেও একটায় ঘুমায়, একটা দেড়টা দুইটায় ঘুমায়।
কাজ না থাকলেও একটাই ঘুমায়, কাজ থাকলেও একটাই ঘুমায়, একটা দেড়টা দুইটাই ঘুমায়।
সবচেয়ে বড় কাজ তো হইলো সারাদিন পার করার পরে সারা দিনের কাজা উঠানো, এটাই তো বড় কাজ।
সবচেয়ে বড় কাজ হইল সারাদিন পার করার পরে সারা কাজা উঠানো, এটাই তো বড় কাজ।
কাজা বোঝেন কি?
কাজা বোঝেন কি?
সারা দিন যে টেলিভিশন দেখতে পারে না, ওটার কাজা উঠায় রাত্রে বসে।
সারাদিন টেলিভিশন দেখতে পারে না, কাজা উঠায় রাত্রে বসে।
এটা হলো সবচেয়ে বড় কাজ আমাদের, ঠিক না?
সবচেয়ে বড় কাজ আমাদের, ঠিক না?
হুম, কি রাগ হয়ে গেলেন?
হুম, রাগ হয়ে গেলেন না?
না হয়ে গেছেন মনে হয়, অনেকের চেহারা দেখে মনে হয় রাগ হয়ে গেছেন।
হয়ে গেছেন, চেহারা দেখে মনে হয় রাগ হয়ে গেছে।
সারাদিনের বড় কাজ তো এটা, যে সারাদিন যা টেলিভিশন দেখতে পারে না দোকানের কারণে, অফিসের কারণে, কাজের কারণে, ওটা দেখা তারপরে ঘুমায়।
সারাদিনের বড় কাজ তো এটা, সারাদিন যা টেলিভিশন দেখতে পারে না দোকানের কারণে, অফিসের কারণে, কাজের কারণে, দেখা তারপরে ঘুমায়।
ঘুমাইতে ঘুমাইতে দুইটা বেজা যায়।
ঘুমাইতে ঘুমাইতে দুইটা বেজে যায়।
হুম, এখন তো চারটা চল্লিশে ফজরের নামাজ, বা চারটা পঞ্চাশে বা পৌনে পাঁচটায় ফজরের নামাজ।
হুম, চারটা চল্লিশে ফজরের নামাজ বা চারটা পঞ্চাশে বা পাঁচটায় ফজরের নামাজ।
চারটার আগে সুবে সাদেক হয়ে যায়।
চারটার আগে সাদেক হয়ে যায়।
তো যদি দুটায় ঘুমান আপনি ফজরের সময় উঠবেন কোত্থেকে?
ঘুমান আপনি ফজরের সময় উঠবেন কোথেকে, ঠিক না?
ঠিক না? হ্যাঁ, উচিত তো ছিল ফজর নামাজ পড়েই ঘুমানো, যে দুইটা হয়ে গেছে আর দুই ঘন্টা বসলেই তো ফজরের নামাজ, ঠিক না?
হ্যাঁ, তো ছিল ফজর নামাজ পড়েই ঘুমানো, দুইটা হয়ে গেছে আর বসলেই তো ফজরের নামাজ, ঠিক না?
হ্যাঁ, অ্যাডভান্স কাজা উঠায় ফেলেন, বাকি দুই ঘন্টা টেলিভিশন দেখে কাটায় ফেলেন না, অ্যাডভান্স কাজা হয়ে যাবে।
হ্যাঁ, অ্যাডভান্স কাজা উঠায় ফেলেন, বাকি দুই ঘন্টা টেলিভিশন দেখে কাটায় ফেলেন না, অ্যাডভান্স কাজা হয়ে যাবে।
অ্যাডভান্স জাকাত যেরকম অ্যাডভান্স দেওয়া যায়, অ্যাডভান্স কাজা উঠাইলেন, অসুবিধা কি?
অ্যাডভান্স জাকাত অ্যাডভান্স দেওয়া যায়, অ্যাডভান্স কাজা উঠাইলেন, অসুবিধা কি?
কিন্তু ফজরের নামাজ তো ছুটলো না, কিন্তু ফজরের নামাজ ছুটে যায়।
ফজরের নামাজ তো ছুটলো না, ফজরের নামাজ ছুটে যায়।
যেই নামাজ জান্নাতের সার্টিফিকেট, ফজরের নামাজ ফজরের নামাজ না, ফজরের নামাজ জান্নাতের সার্টিফিকেট।
নামাজ জান্নাতের সার্টিফিকেট, ফজরের নামাজ ফজরের নামাজ না, ফজরের নামাজ জান্নাতের সার্টিফিকেট।
কোরআন আল ফজরি কানা মাশহুদা, ফজরের নামাজ কিয়ামতের দিন সাক্ষী দিবে, কবরে সাক্ষী দিবে, সর্বক্ষেত্রে আগে যায় দাঁড়াবে, সিনা টান করা, আর বলবে যা হবে আমার উপরে হবে, পিছে যে দাঁড়ায় আছে ওর উপরে কিচ্ছু হবে না।
কোরআন আল ফজরি কানা মাশহুদা, ফজরের নামাজ কিয়ামতের দিন সাক্ষী দিবে, কবরে সাক্ষী দিবে, সর্বক্ষেত্রে আগে যায় দাঁড়াবে, টান করা, আর বলবে যা হবে আমার উপরে হবে, পিছে যে দাঁড়ায় আছে ওর উপরে কিচ্ছু হবে না।
ফেরেশতা জিজ্ঞাসা করবে এরকম টান করে দাঁড়ায় রয়েছ আযাব সওয়ার জন্য, তুমি কে?
ফেরেশতা জিজ্ঞাসা করবে টান করে দাঁড়ায় আযাব সওয়ার জন্য তুমি কে?
তো বলবো আমি ফজরের নামাজ।
তো বলবো আমি ফজরের নামাজ।
ফজরের নামাজ তো জান্নাতের সার্টিফিকেট।
ফজরের নামাজ জান্নাতের সার্টিফিকেট।
ওইটাই তো পড়া হয় না।
এই তো পড়া হয় না।
সময়ের যদি দাম না হইতো তাহলে ফজরের দাম এত হতো না, আসরের দাম এত হতো না।
যদি দাম না হতো তাহলে ফজরের দাম এত হতো, আসরের দাম এত হতো।
আসরে সবচেয়ে বেশি ব্যস্ত থাকে মানুষ, হয়তো দোকান গুটানের সময় হয়, নাইলে বেচা বিক্রি একবারে পুরা
সবচেয়ে বেশি ব্যস্ত থাকে মানুষ। হয়তো দোকান গুটানোর সময় হয়, নাইলে বেচা বিক্রি একবারে পুরা
টাপে ওঠে, ব্যস্ত থাকে।
কাঁপে ওঠে, ব্যস্ত থাকে।
দুই সময় নামাজ, আর দুই সময়ই ফেরেশতা চেঞ্জ হয়।
সময় নামাজ, সময় ফেরেশতা চেঞ্জ হয়।
যারা ফজরে আসে ওরা আসরে চলে যায়, যারা আসরে আসে ওরা ফজরে চলে যায়।
ফজরে আসে ওরা আসরে চলে যায়, আসরে আসে ওরা ফজরে।
ফেরেশতাদের শিফট পরিবর্তন হয়।
ফেরেশতাদের শিফট পরিবর্তন।
আর হাদিসে আছে, ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞেস করে, কাইফা তারাকতুম ইবাদি, ছেড়া যে আসলে কি অবস্থায় পাইলে, কি অবস্থায় রেখা আসলে?
হাদিসে আছে, ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞেস করে, ইবাদি, এরা যে আসলে কি অবস্থায় পাইলে, কি অবস্থায় রেখা আসলে?
তো ফেরেশতারা বলে তারাকতুহুম ইউসাল্লুন, যখন ছেড়া আসতেছি তখন নামাজে পাইছি, নামাজে দেখা।
ফেরেশতারা বলে তারা মুসাল্লুন, যখন ছেড়া আসতেছি তখন নামাজে
আবার জিজ্ঞাসা করে কাইফা ওয়াজাদতুম ইদা আতাইতুম, যখন আসছিলে তখন কেমন পাইলে?
জিজ্ঞেস করে কাইফা ওয়াজাদতুম ইযা আতাইতুম, আসছিলে তখন কেমন পাইলে?
তো ফেরেশতারা আল্লাহ জানে, তারপরও জিজ্ঞাসা করে।
ফেরেশতারা আল্লাহ জানে, তারপরও জিজ্ঞেস করে।
তো বলে যখন আসতেছিলাম তখনও নামাজে পাইছি।
বলে যখন আসতেছিলাম তখনও নামাজে।
তো আল্লাহ বলেন, লম্বা হাদিস, আল্লাহ বলেন পুরাটা নামাজ লিখা ফেলো।
আল্লাহ বলেন, লম্বা হাদিস, আল্লাহ বলেন পুরাটা নামাজ
কি চায় আমার কাছে নামাজের মাধ্যমে কি চায়?
চায় আমার কাছে নামাজের মাধ্যমে জান্নাত
কয় জান্নাত, কয় দিয়া দাও। কিসের তে বাঁচতে চায়? কয় দোজখের থেকে, কয় নাম কেটে দাও।
সুযোগের থেকে নাম কেটে
সত্য এটাই।
সত্য এটি।
এই জন্যই সময়ের দাম।
এই জন্যই সময়ের দাম।
আল্লাহর কাছে তো দাম আছে, রসুলের কাছে তো দাম আছে, কিন্তু দাম দুঃখ তো যে আমার কাছে দাম নাই।
আল্লাহর কাছে তো দাম আছে, রসুলের কাছে তো দাম আছে, কিন্তু দাম আমার কাছে দাম নেই।
দুঃখ তো এইখানে যে আমার কাছে দাম নাই,
তো এখানে আমার কাছে দাম নাই,
আমার কাছে দাম নাই।
আমার কাছে দাম নাই।
নাহলে তো উচিত ছিল,
নাহলে তো উচিত ছিল,
উচিত ছিল
উচিত ছিল
সারা বাংলাদেশ ঘুরলে একজনও পাওয়া যাবে না যে ফজরে আসছে জুমা পড়া বাসায় যাব, আজকে জুমার দিন পুরাটা সময় দিয়া দিব, দুরুদ পড়বো মসজিদে বসা বসা, সূরায়ে কাহাফ পড়বো মসজিদে বসা বসা, কোরআন তেলাওয়াত করবো মসজিদে বসা বসা।
বাংলাদেশ একজনও পাওয়া যাবে না। ফজরে আসছে জুমা পড়া বাসায় যাবে, আজকে জুমার দিন, পুরাটা সময় দিয়া দিবে, দুরূদ পড়বো মসজিদে বসে বসে, সূরায়ে কাহাফ পড়বো মসজিদে বসে বসে, কোরআন তেলাওয়াত করবো মসজিদে বসে বসে।
বাংলাদেশে নাই, কিন্তু অন্য দুনিয়ায় আছে, আমি দেখছি অন্য দুনিয়ায় আছে।
বাংলাদেশে নাই, অন্য দুনিয়ায় আছে, অন্য দুনিয়ায় আছে।
আফ্রিকার মানুষগুলা কালো বটে,
মানুষগুলা কালো বটে, দেখলে আমরাও হাসি, গরিবও বটে,
দেখলে আমরাও হাসি, গরিবও বটে, কিন্তু ওদের ওইখানে আছে, প্রথা আছে, ফজরে আসে জুমা পড়া তারপরে বাসায় যায়।
কিন্তু ওদের ওইখানে আছে, প্রথা আছে, ফজরে আসে জুমা পড়া তারপরে বাসায় যায়।
আমি নিজে চোখে দেখছি, এই জন্য বলতেছি, শুনলে বলতাম না।
চোখে দেখছি, এই জন্য বলতেছি, শুনলে বলতাম না,
আমি নিজে চোখে দেখছি, ফজর পড়তে আসছে, বসে গেছে মসজিদে, ফজরের সময় গোসল করে চলে আসছে, জুমার গোসল করে চলে আসছে।
নিজে চোখে দেখছি। ফজর পড়তে আসছে, বসে গেছে, ফজরের সময় গোসল করে চলে আসছে, জুমার গোসল করে চলে আসছে।
কেন জুমা তো শুরু হয় বৃহস্পতিবার দিন সূর্য ডোবার থেকে,
জুমা তো শুরু হয় সূর্য ডোবার থেকে,
জুমার গোসল করে ফজরে চলে আসছে।
গোসল করে ফজরে চলে আসছে।
ওই মসজিদে পড়তে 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 জিকির করতে করতে হয়তো ঘুমায় গেছে ঘুমায় গেছে, ওইটা আবার উজু করে জুমা পড়া বাইরে গেছে।
মসজিদে পড়তে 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 হয়তো ঘুমায় গেছে ঘুমায় গেছে, ওটা আবার উঁচু করে জুমা পড়া বাইরে গেছে।
আছে ওরকম দেশে আছে।
ওরকম দেশে আছে।
বলবেন কাজ নাই, কাম নাই, গরিব মানুষ, খাওন নাই, কি করব, মসজিদে পড়া আছে, আমগো তো কাজ কামের অভাব নাই, ঠিক না?
বলবেন কাজ নাই, কাম নাই, গরিব মানুষ, খাওন নাই, কি করবো? মসজিদে কাজ কামের অভাব নাই, ঠিক না?
খাওনেরও তো অভাব নাই, ঠিক না?
খাওয়ানেরও তো অভাব নাই, ফ্রিজ তো বড়াই থাকে, ঠিক না?
ফ্রিজ তো বড়াই থাকে, ঠিক না? হ্যাঁ, কি বলেন?
হ্যাঁ, কি বলেন?
কারো ফ্রিজ এরকম আছে যে খালি আছে?
কারো ফ্রিজ এরকম আছে যে খালি আছে?
কারো ফ্রিজ খালি নাই, ঠিক না?
কারো ফ্রিজ খালি নাই, ঠিক না?
কোরবানি ঈদ আসতেছে, এখন আরো ফ্রিজ বেচা বিক্রি বেশি হবে, ঠিক না?
কোরবানি ঈদ আসতেছে, এখন আরো ফ্রিজ বেচা বিক্রি বেশি হবে, ঠিক না?
কি বলেন?
কি বলেন?
নর্মালটা বিক্রি হোক আর না হোক, কমসে কম ডি ফ্রিজ তো বিক্রি হবে, ঠিক না?
নর্মালটা বিক্রি হোক আর না হোক, কমসে কম ফ্রিজ তো বিক্রি হবে, ঠিক না?
কেন? কোরবানির গোস্ত রাখার লেগা।
কেন কোরবানির গোস্ত রাখার লেগা?
আমাদের তো প্রত্যেক কামরায় কামরায় ফ্রিজ, আমাদের তো খাওয়ানোর অভাব নেই, আমরা মসজিদে থাকবো কেন, ঠিক না?
আমাদের কামরায় কামরায় ফ্রিজ, আমাদের তো খাওয়ানোর অভাব নেই, আমরা মসজিদে থাকবো কেন, ঠিক না?
তো মেরে দোস্ত আসেন, সত্য এটি কেটে যেতেছে সময়।
দোস্ত আসেন, সত্য এটি, কেটে যেতেছে সময়।
এই জন্যই হাদিস আমাদেরকে স্মরণ করাইছে, তুমিও একদিন আফসোস করবে, জান্নাতে যাওয়ার পরও তোমার ভিতরে এই অনুভূতি আসবে যে হায় সময়গুলা কোন কাজে কাটলো।
তুমি হাদিস আমাদেরকে স্মরণ করাইছে, তুমিও একদিন আফসোস করবে, জান্নাতে যাওয়ার পরও অনুভূতি আসবে, হায় সময়গুলো কোন কাজে কাটে।
লা ইয়াতাহাসসার আহলুল জান্নাতি ইল্লা আলা সাআতিন মাররাত বিগায়রি যিকরিল্লাহ।
লা ইয়াতাহাসসার আহলুল জান্নাতি ইল্লা আলা সাআতিন মাররাত বিগায়রি।
আল্লাহ স্মরণ ছাড়া কেটে গেছে, ওই সময়গুলা স্মরণে আসবে,
আল্লাহ স্মরণ ছাড়া কেটে গেছে, ওই সময়গুলো স্মরণে আসবে,
স্মরণে আসবে।
স্মরণে আসবে।
আজকে বলা হইতেছে, কেউ তালাশ করে না
বলা হইতেছে, কেউ তালাশ করে না
যে জিকাদা এই মাসে কি আমল আছে, জিলহজ্জা কি আমল আছে।
জিলকাদা এই মাসে কি আমল আছে, জিলহজ্জা কি আমল আছে।
আমার তো মন চায়, যদিও ওলামা একরাম বলবে এটা বেদাত হয়ে যাবে, কিন্তু আমার তো মন চায় যে আমার সমাজটা যদি এরকম হইতো, শেষ দশ দিন যেরকম এতেকাফে বসে যেত, মুসলমানও যদি জিলহজের প্রথম দশ রাত্র মসজিদে বসে যেত,
আমার তো মন চায়, বেদাত হয়ে যাবে, আমার তো মন চায় যে আমার সমাজটা যদি এরকম হইতো, শেষ দশ কাছে বসে যেত, মুসলমান জিলহজের রাত্র মসজিদে বসে যেত,
ঘরে না কাটাইতো।
ঘরে না কাটাইতো।
সবার ভিতরে যদি রমজানের শেষ দশ দিনের মতো এহতেমাম হইতো, ওয়ালায়ালিন আশ ওয়াশ-শাফই ওয়াল ওয়াতর,
সবার ভিতরে যদি রমজানের শেষ ইহতেমাম হতো, লায়ালিন আশর ওয়াশ-শাফি ওয়াল ওয়াতর,
আল্লাহ যে রাত দশ রাত্রের কসম খাইছেন, এরকম যদি হইতো,
আল্লাহ যে রাত দশ রাত্রের কসম খাইছেন, এরকম যদি হইতো,
শুক্রবারটা যদি এরকম হইতো যে ফজরের পর থেকে মসজিদে জায়গা নেওয়া শুরু করছে,
এরকম হইতো, ফজরের পর থেকে মসজিদে জায়গা নেওয়া শুরু করতে,
যে দেখি উট উটের সোয়াব যায় তো যায় কই, এই প্রতিযোগিতা হতো।
যে দেখি সওয়াব যায় তো যায় কই, প্রতিযোগিতা হতো,
সবাই যদি দুরূদ শরীফ পড়তো,
সবাই যদি দুরূদ শরীফ পড়তো,
নেশাব বান্ধা নিত যে শুক্রবারে আমি সারা দিনে দুই চার পাঁচ হাজার বার দুরূদ পড়ব,
সব বান্ধা নিত, শুক্রবারে আমি সারা দিনে পাঁচ হাজার বার দুরূদ পড়ব,
যদি পাঁচ হাজার বার হইতো তাহলে চার সপ্তাহ, চার পাঁচা কুড়ি,
পাঁচ হাজার বার হইতো তাহলে চার সপ্তাহ, চার পাঁচা কুড়ি,
বিশ হাজার হইতো প্রতি মাসে দুরুদ পড়া।
বিশ হাজার হইতো প্রতি মাসে দুরুদ পড়া।
বারো দুগুনি চব্বিশ,
বারো দুগুনি চব্বিশ,
দুই লাখ চল্লিশ হাজার হইতো মাসে, বৎসরে।
চল্লিশ হাজার হইতো মাসে বৎসরে।
এক বিরাট বড় কোয়ান্টিটি হইতো আমার কাছে দুরুদের।
বিরাট বড় কোয়ান্টিটি হইতো আমার কাছে দুরুদের।
হ্যাঁ, মানেন আর না মানেন দুরুদ পার করবে।
না মানে দুরুদ পার করবে।
এই উম্মত জাহান্নামের থেকে, পুলসিরাতের থেকে পড়া গেল, দীর্ঘক্ষণ লটকায় থাকবে, ঝুলা থাকবে ধইরা।
এই উম্মত জাহান্নামের পড়া গেল, লটকায় ঝুলা থাকবে
দেখা হবে যে দুরুদ আছে কিনা।
দেখা হবে যে দুরুদ আছে কিনা।
দুরুদ যদি জীবনে থাকে তো দুরুদ ছুটে আসবে, একে ওইখান থেকে উঠাবে, পুলসিরাতে দাঁড় করাবে, তারপরে দুরুদ তাকে পার করাবে।
জীবনে থাকে ছুটে আসবে, একে উঠাবে, দাঁড় করাবে, তারপরে তাকে পার করাবে।
দুরুদের দাম কম না, অনেক দাম।
দুরুদের দাম কম না, অনেক।
আল্লাহ রসুলের ভালোবাসাই তো নাই আমাদের কাছে।
ভালোবাসা তো নাই আমাদের কাছে।
ভালোবাসা থাকলে সবকিছু সম্ভব হতো।
ভালোবাসা থাকলে সব কিছু সম্ভব হতো।
যেমন আল্লাহর ভালোবাসা নাই, ঠেইকা আল্লাহরে মানি, কেন অক্সিজেন নিতে হইব কি করবো, ঠিক না?
আল্লাহর ভালোবাসা নাই, আল্লাহরে মানে কেন অক্সিজেন নিতে হইব কি করবো, ঠিক না?
হায়াত মৌত ওনার কাছে কি করবো, ঠিক না?
হায়াত মৌত ওনার কাছে কি করবো, ঠিক না?
কি বলেন?
কি বলেন?
শ্বাসে শ্বাসে ওনার মোখাপেক্ষি, এই জন্য কিছু মানি আর কি, নাহলে তো এটুকু মানতাম না।
শ্বাসে শ্বাসে ওনার মোকাপেক্ষি কিছু মানি আর কি, এটুকু মানতাম না।
আল্লাহর দরকারটা কি, ঠিক না?
আল্লাহর দরকারটা কি, ঠিক না?
কি রাগ হয়ে গেলেন?
রাগ হয়ে গেলেন?
এই যে যেটুক মানি ঠেকায় পুরা মানি, নাহলে তো আমরা এটুকু মানতাম না।
এই যে যেটুকু মানি ঠেকায় পুরা মানি, তো আমরা এটুকু মানতাম না।
এই জন্য আল্লাহর ভালোবাসা আমাদের দিলে নাই।
আল্লাহর ভালোবাসা আমাদের দিলে না।
নাইলে প্রবাদ বাক্য তো এটাই সত্য, যদি থাকে বন্ধুর মন নদী পাড়াইতে কতক্ষণ।
প্রবাদ বাক্য তো এটাই সত্য, বন্ধুর মন নদী পাড়ে
বোঝেন প্রবাদ বাক্য বোঝেন?
বোঝেন প্রবাদ বাক্য বোঝেন?
এখন তো আর বইতে প্রবাদ বাক্যটা পাওয়া যায় না, আগে পাওয়া যেত আগে।
প্রবাদ পাওয়া যায় না, আগে পাওয়া যেত আগে।
হুম, এখন তো আর আদর্শ লিপি পড়ায় না।
হুম, এখন তো আর আদর্শ লিপি পড়ায় না।
আদর্শ লিপি পুরাণটা নিয়েন, পিছনে দেখবেন অনেক কিছু লেখা আছে।
আদর্শ লিপি পুরানটা নিয়ে পিছনে দেখবেন অনেক কিছু লেখা আছে।
কি পড়ছেন আপনি?
পড়ছেন আপনি?
হ্যাঁ, অনেক কবিতা লেখা আছে, ছন্দ লেখা আছে, অনেক মনীষীদের কথা লেখা আছে, ছন্দে ছন্দে লেখা আছে।
হ্যাঁ, কবিতা লেখা আছে, ছন্দ লেখা আছে, মনীষীদের কথা লেখা আছে, ছন্দে লেখা আছে।
এখন তো আর আদর্শ লিপি পড়ায় না, পড়ে না কেউ।
এখন তো আদর্শ লিপি পড়ায় না, পড়ে না কেউ।
হুম, এখন আদর্শ লিপি কেউ পড়ে না।
হুম, কারণ আদর্শ লিপি কেউ পড়ে না।
তো এখন তোর ছন্দ বুঝি না।
এখন তো ছন্দ বুঝি না।
যদি থাকে বন্ধুর মন নদী পাড়াইতে কতক্ষণ।
যদি তাকে বন্ধুর মন নদী পাড়াইতে কত
আল্লাহর ভালোবাসা থাকলে সময়ের মূল্যায়ন হতো, আল্লাহর রসুলের ভালোবাসা থাকলে সময়ের মূল্যায়ন হতো।
সময়ের মূল্যায়ন হতো, ভালোবাসা থাকলে সময়ের মূল্যায়ন হতো।
কতটুক ভালোবাসি?
কতটুকু ভালোবাসি,
এক মহিলার ভালোবাসা আছে কিতাবে, মহিলা ওহুদের যুদ্ধে, ওহুদের যুদ্ধে যখন খবর ছড়ায় গেল যে আল্লাহ রসুল শহীদ হয়ে গেছেন, তো মদিনার থেকে এক মহিলা ছুটতেছিলেন ওহুদের দিকে।
ভালোবাসা আছে কিতাবে। মহিলা ওদের যুদ্ধে, ওদের যুদ্ধে গেল যে আল্লাহ শহীদ হয়ে গেছে। মদিনার থেকে এক মহিলা ছুটতেছিলেন ওহুদের দিকে।
একটু দূর যাওয়ার পরে একজনে খবর দিছে, কোথায় চলছ, তোমার স্বামী তো মারা গেছে।
যাওয়ার পরে একজনে খবর কোথায় চলছ, স্বামী তো মারা গেছে।
তো বলছে, রাখ, স্বামী মারা গেছে, বল আল্লাহ রসুল কেমন আছে।
বলছে রাখ, স্বামী মারা গেছে, বল আল্লাহ রসুল কেমন আছে।
আর একটু আগে গেছে, বলছে তোমার বাপ মারা গেছে, বলছে থো তোর বাপ, বল আল্লাহ রসুল কেমন আছে।
আর একটু আগে গেছে, বলছে বাপ মারা গেছে, ও তোর বাপ, বল আল্লাহ রসুল কেমন আছে?
একটু আগে গেছে, বলছে তোমার ছেলে মারা গেছে, কয় রাখ ছেলে, বল আল্লাহ রসুল কেমন আছে।
একটু আগে গেছে, ছেলে মারা গেছে, ছেলে, বল আল্লাহ রসুল কেমন আছে?
একটু আগে গেছে, কয় বড় ভাই মারা গেছে, কয় রাখ বড় ভাই, বল আল্লাহ রসুল কেমন আছে।
একটু আগে গেছে, বড় ভাই মারা গেছে, রাগ বল আল্লাহ রসুল কেমন আছে?
পঞ্চম ব্যক্তি বলছে আল্লাহ রসুল ভালো আছে, বলছে আরিনি, আগে আমারে দেখা, দেখানো ছাড়া বিশ্বাস করবো না।
রসুল ভালো আছে, বলছে আরই আমারে দেখা, দেখানো ছাড়া বিশ্বাস করব।
তা আল্লাহ রসুল যে মজমার ভিতরে ছিলেন, ফাটতে ফাটতে ওই মজমার ভিতরে ঢুকছেন, আর আল্লাহ রসুলরে দেখে একটা চিৎকার দিয়েছেন, মুসিবাতুন বাদাকা জালালু।
আল্লাহ রসুল মজমার ভিতরে ছিলেন, মজমার ভিতরে ঢুকছেন, আর আল্লাহ রসুলকে দেখে একটা চিৎকার দিলেন, মুসিবাতুন বাদাকা জালালু।
হাদিসের শব্দ আছে মুসিবাতুকা আর মাল মুসিবাতু বাদাকা জালালু, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখার পরে কোনো মুসিবত মুসিবতই না।
শব্দ আছে মুসিবাতুকা মুসিবাতু বাদাকা ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখার পরে কোনো মুসিবত মুসিবত
যদিও চার মুসিবতের কথা আমি শুনে আসলাম, এটি আমার কাছে কোনো মুসিবত না, আপনাকে দেখার পরে।
আমি শুনে আসলাম, এটি আমার কাছে কোনো মুসিবত, আপনাকে দেখার এটার নাম এশ, মোহাব্বত।
এটার নাম এশক, এটার নাম মোহাব্বত। আপনি তো সুপারিশ চান, ঠিক না?
আপনি তো সুপারিশ চান, ঠিক না?
রাগ হেন না, হইতে পারে এটাও হইতে পারে সুপারিশ, উল্টা জুতোও দেখাইতে পারে, উল্টা বলতেও পারে সুকান সুকান লিমান গাইয়ারা বাদ, আমার এহসান যে ভুলা গেছো দূরে সরো।
না, হতে পারে, একটু হতে পারে সুপারিশ, জুতোও দেখাইতে পারে, উল্টা বলতে পারে সুলতান সুলতান আমার ইনসান যে ভুলা গেছে দূরে সরো, এটাই সত্য।
আর এটাই সত্য, আল্লাহর রসুল যাকে দূরে সরাবে বা আল্লাহর রসুল যার বিরুদ্ধে বলবে ইত্তাখাদু রব্বানা রব্বি ইত্তাখাদু কওমি হাদাল কুরআনা মাহজুরা, যার ব্যাপারে বলে দিবে সাথে সাথে মনিটরে উঠা যাবে,
আল্লাহ রসুল দূরে সরাবে, আল্লাহ রসুল বিরুদ্ধে বলবে ইত্তাখাযু রব্বানা রব্বি ইত্তাখাযু কওমি হাদাল কুরআনা মাহজুরা, তার ব্যাপারে বলে দিবে, সাথে সাথে মনিটরে উঠা যাবে,
সাথে সাথে প্রজেক্টরে উঠা যাবে যে বন্ধু বিরুদ্ধে চলে গেছে, আল্লাহ সামনে লেখা দিবে আমিও বিরুদ্ধে, বন্ধু বিরুদ্ধে তো আমি বিরুদ্ধে।
সাথে সাথে প্রজেক্টরে উঠা যাবে, বন্ধু বিরুদ্ধে চলে গেছে, আল্লাহ সামনে লেখা দিবে আমিও বিরুদ্ধে, বন্ধু বিরুদ্ধে তো আমি বিরুদ্ধে।
কোরআন এটাই বুঝিয়েছেন।
কোরআন এটাই বুঝেছে।
কোরআনে আছে ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা।
কোরআনে আছে আস্তাগফিরুল্লাহ রাসূল তাওয়াবার রহিম।
আমার কাছে মাপ চাইলেই হবে না, আমি দেখব বন্ধু পক্ষে না বিরুদ্ধে।
আমার কাছে চাইলেই হবে না, দেখবো বন্ধু পক্ষে না বিরুদ্ধে, বন্ধু যদি বিরুদ্ধে হয় পক্ষে হয়, তাহলে আমি গুনাহ মাফ করে কতগুলা করলো, কে করলো, কি কি গুনাহ করলো, এটা আমার বিষয়,
বন্ধু যদি বিরুদ্ধে হয়, পক্ষে হয়, তাহলে আমি গুনাহ মাফ করে দিব। কতগুলা করলো, কে করলো, কি কি গুনাহ করলো, এটা আমার কাছে কোনো বিষয়ই না। এটা দেখবো না, আমি মাফ করে দিব।
এটা দেখবো না, আমি মাফ করে দেব।
শুধু দেখবো বন্ধু পক্ষে না বিরুদ্ধে।
শুধু দেখবো বন্ধু পক্ষে না বিরুদ্ধে।
এতটুকু গ্যারান্টি দিছেন,
এতটুকু গ্যারান্টি দিছে।
কিন্তু আমাদের এস কোথায়?
কিন্তু আমাদের এস কোথায়?
আল্লাহর ভালোবাসা কোথায়?
আল্লাহর ভালোবাসা কোথায়?
কোথায় আল্লাহর ভালোবাসা?
কোথায় আল্লাহর ভালোবাসা?
কোথায় রসুলের ভালোবাসা?
কোথায় রসুলের ভালোবাসা?
তো দুরূদ পড়তো শুক্রবারে,
পড়তো শুক্রবারে
বুকে হাত দিয়া বলেন আমরা যারা এখানে আসি ডেলি একশো বার দুরুদ কে পড়ি?
হাত দিয়া বলেন, যারা এখানে আছে একশো বার দুরুদ কে পড়ে?
বড় বড় দূরত্ব বাদই দিলাম, বড় বড় দূরত্ব বাদই দিলাম।
বড় বড় দূরত্ব বাদই দিলাম, বড় বড় দূরত্ব বাদই দিলাম।
ওলামাও পড়ে না, তোলাবাও পড়ে না,
ওরা তোলাবাও পড়ে না,
এরও পড়ে না,
এরাও পড়ে না।
বাকি দুরুদ বাদ দিলাম।
দুরুদ বাদ দিলাম, দুরুদের বহুত কিতাব আছে।
দুরুদের বহুত কিতাব আছে, দুরুদের বহুত কিতাব আছে।
বহুত কিতাব আছে,
হ্যাঁ, যারা পড়ার আল্লাহ জাগরে পড়ায় তৌফিক দেয়, এরা পড়ে।
যারা পড়া আল্লাহ করে পড়ায় তৌফিক দেয়, এরা পড়ে।
কিন্তু ডেলি একশো বার দুরুদকে পড়ি।
ডেলি একশো বার দুরুদকে পড়ি,
তাবলিগ আলাগো ভিতরে তো দুরুদের তিন তসবির ভিতরে দুরুদ আছে, এরাই বলুক যে ডেলি একশো বার দুরুদ পড়ি।
তো দুরুদের দুরুদ আছে, এরাই বলো ডেলি একশো বার দুরুদ পড়ি।
কয়জনে পড়ে তিন তসবি?
কয়জনে পড়ে তিন তসবিহ?
তিন তসবির ভিতরে তো দুরুদও আছে, ইস্তেগফারও আছে, কয়জন পড়ে ডেলি?
দুরুদও আছে, ইস্তেগফারও আছে, কয়জন পড়ে ডেলি?
বোঝা গেল সময়ের মূল্য আমার কাছে নাই।
সময়ের মূল্য আমার কাছে,
এই জন্যই আমারও মূল্য নাই, আল্লাহ আল্লাহ রসুলের কাছে মূল্য নাই।
এই জন্য আমারও মূল্য নেই, আল্লাহ আল্লাহ রসুলের কাছে যদি থাকতো,
যদি থাকতো, যদি থাকতো তাইলে এখন মাদ্রাসায় জিজ্ঞেস করি মাঝে মাঝে, পড়ানোর সময় জিজ্ঞেস করি, দাওরা পড়ে, হাদিস বুখারী পড়ে, কিন্তু জিজ্ঞেস করলে অধিকাংশ ছেলে হাত উঠাইতে পারে না।
যদি থাকতো তাইলে এখন মাদ্রাসায় জিজ্ঞাসা করি, মাঝে মাঝে পড়ানোর সময় জিজ্ঞাসা করি, দাওরা পড়ে, বুখারী পড়ে, জিজ্ঞাসা করলে অধিকাংশ ছেলে হাত উঠে বুখারীতে চলে আসে, এখন পর্যন্ত আল্লাহ রসুলকে স্বপ্নে দেখে নাই,
বুখারীতে চলে আসছে, এখন পর্যন্ত আল্লাহ রসুলকে স্বপ্নে দেখে নাই, এখন পর্যন্ত দেখে নাই।
এখন পর্যন্ত দেখে
বেদ খুলতে নাই, এই জন্য খুলতে চাইতেছি না।
ব্যাগ খুলতে নাই, এই জন্য খুলতে চাইতেছি।
এক সময় আমরা দেখছি মাদ্রাসার অনেক ছেলে আসে এখানে জুমা পড়তে, এদেরকে বলতেছি, এক সময় আমরা দেখছি মিজান পড়ে, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস, ওই সময় রসুলকে স্বপ্নে দেখা ফেলছে।
সময় আমরা দেখছি মাদ্রাসার অনেক ছেলে আসে এখানে জুমা, এদেরকে বলতে সময় আমরা দেখছি মিজান পড়ে দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস, সময় রসুলকে স্বপ্নে দেখে।
এক সময় ছিল,
এক সময় ছিল,
ছিল, প্রমাণ দিতে পারবো,
ছিল প্রমাণ দিতে পারবো
বেদ খুলতেছি না এই জন্য বলতেছি না, প্রমাণ দেওয়া যাবে।
না, এই জন্য বলতেছি প্রমাণ দেওয়া যাবে।
ছোটবেলা দেখা ফেলছে,
ছোটবেলা দেখে ফেলছে,
হুম হুম আছে, বেদ খোলা যায়, আলহামদুলিল্লাহ আমাদের ঘরেই আছে, মেয়েরা ছোট, বিয়ের আগেই আল্লাহ রসুলকে দেখে ফেলছে,
ব্যাগ খোলা যায়। আমাদের মেয়েরা ছোট, বিয়ের আগে আল্লাহ রসুলকে দেখে
এখন তো বালেগও হয় নাই।
তো বালেগও হয়নি,
বেদ খুলতে নেই এই জন্য বলতেছি, উৎসাহের জন্য বলতেছি।
ব্যাগ খুলতে না, এই জন্য বলতেছি, উৎসাহের জন্য বলতেছি।
এক সময় ছিল, আজকে এখন সময় নেই।
সময় ছিল দাওরা পড়ে, বুখারী আল্লাহ রসুলকে স্বপ্নে দেখে।
দাওরা পড়ে, বুখারি পড়ে, আল্লাহ রসুলকে স্বপ্নে দেখে নাই। ওর তো বুখারি পড়ার আগেই চিৎকার দিয়ে মরে যাওয়া দরকার ছিল।
বুখারী পড়ার আগে চিৎকার দিয়ে মরে যাওয়া দরকার ছিল।
আমি বুখারি পড়তেছি এখনো দেখি নাই, আমি কবে দেখবো?
বুখারী পড়তেছি এখনো দেখি, আমি কবে দেখবো?
আল্লাহ রসুলের হাদিস পড়তেছি,
আল্লাহ রসুলের হাদিস পড়তেছি,
দাড়ি পাইকা গেছে এখনো দেখি নাই।
দাড়ি এখনো দেখি নাই।
রাগ হয়ে যায় না। আমি ওদিন বলতেছিলাম নোয়াববাড়ি মসজিদে যে আমার যোগ বিয়োগে মিলে না, আমি আজ পর্যন্ত মিলাইতে পারিনি।
হয়ে যায় না। আমি ওদিন বলতেছিলাম নোয়াববাড়ি মসজিদ যে আমার চোখ বিয়োগে মিলে না, আমি আজ পর্যন্ত মিলাইতে পারি না।
আমি আমার মনেরটা বলতেছি যে এক ব্যক্তি মদিনা মুনাওয়ারা দেখলো, রওজা দেখলো, ও দাড়ি ছাড়া দেশে আসে কি করে?
আমি আমার মনেরটা বলতেছি যে এক মুনাওয়ারা দেখলো, রওজা দেখলো, দাড়ি ছাড়া দেশে আসে কি করে?
ঠিক না?
ঠিক না?
ওদিন বলছিলাম আমি, কালকেও বলছি এক জায়গায়, আমার যোগ বিয়োগে মিলে না।
কালকেও বলছে এক জায়গায়, আমার যোগ বিয়োগে মিলে না।
আমি বহুত যোগ বিয়োগ করে দেখছি যে রসুলের রওজা দেখলো আর ও দাড়ি ছাড়া দেশে আসে কি করে, আর দেশে আইসা ক্লিন শেভ করে কি করে, আমার বুঝে আসে না।
আমি বহু যোগ বিয়োগ করে দেখছি যে রসুলের রওজা দেখলো দাড়ি ছাড়া দেশে আসে কি করে, আর দেশে আসে ক্লিন শেভ করে কি করে, আমার বুঝে আসে না।
আমি যোগ বিয়োগ অনেক করে দেখছি, কোনো মতে মিলাইতে পারতেছি না।
আমি যোগ বিয়োগ অনেক করে দেখছি, কোনো মতে মিলাইতে পারতেছি না।
এক মহিলার যদি এতটুকু এশক থাকে, বাকিগুলো তো বাদই দিলাম, খুবাইবের কাহিনী তো বাদই দিলাম, আবু দাসানার কাহিনী তো বাদই দিলাম, সাহাবাদের যে আল্লাহর রসুলের এশক ছিল, ভালোবাসা ছিল, ওটা তো বাদই দিলাম।
এক মহিলার যদি এতটুকু এশক থাকে, বাকিগুলো তো বাদই দিলাম, খুবাইবের কাহিনী তো বাদই দিলাম, হাসানের কাহিনী তো বাদই দিলাম, সাহাবাদের যে আল্লাহ রসুলের এশক ছিল, ভালোবাসা ছিল, ওটা তো বাদই দিলাম।
যে মদিনা মুনাওয়ারা দেখলো আর সে দাড়ি ছাড়া দেশে ফিরলো, মদিনা দেখলো আর সে দেশে এসে ক্লিন শেভ করে, এটার যোগ বিয়োগ আমার মিলে না।
মদিনা মুনাওয়ারা দেখলো, সে দাড়ি ছাড়া দেশে ফিরলো, মদিনা দেখলো, সে দেশে এসে ক্লিন শেভ করে, আমার মিলে না।
কেননা সে যখন রওজায় দাঁড়াইছে তো আল্লাহর রসুল তাকে দেখছে, সে যখন সালাম দিছে তো শুনছে,
রওজায় দাঁড়াইছে, আল্লাহ রসুল তাকে দেখছে, সালাম দিছে তো শুনছে,
জবাব দেওয়ার হইলে জবাবও দিছে।
জবাব দেওয়ার হইলে জবাবও দিছে।
এতটুক যেখানে হয়ে যায় তারপরে সেটার ভিতরে হাত দেয় কি করে?
এখানে হয়ে যায়, হাত দেয় কি করে?
আমাকে বুঝান,
আমাকে বোঝা,
হাত দেয় কি করে?
হাত দেয় কি করে?
আর যে দাড়ি আমাকে জান্নাতে নিয়ে যাবে, যেটা শো করতে পারলে জান্নাতে নিয়ে যাবে।
যে দাড়ি আমাকে জান্নাতে নিয়ে যাবে, যেটা শো করতে পারলে জান্নাতে নিয়ে যাবে।
ক্রেডিট কার্ড যাদের কাছে থাকে ওরা যাবে টাকা আছে কি আছে না এটার চিন্তা বেশি করে না।
ক্রেডিট কার্ড যাদের কাছে থাকে, ওরা টাকা আছে কি আছে না এটার চিন্তা বেশি করে না।
ওরা জানে, জিজ্ঞাসা করবে তোমাদের এখানে মেশিন আছে ক্রেডিট কার্ড পাঞ্চ করার?
ওরা জানে, জিজ্ঞাসা করবে তোমাদের এখানে মেশিন আছে ক্রেডিট কার্ড পাঞ্চ করা, ওই গাড়ির তেল নিতে যেও জিজ্ঞাসা করে ক্রেডিট কার্ড পাঞ্চ করা যাবে,
ওই গাড়ির তেল নিতে যেও জিজ্ঞাসা করে ক্রেডিট কার্ড পাঞ্চ করা যাবে? যদি কয় যাবে তো আর চিন্তা করে না, কার্ড দিয়া দেয়, কয় পাঞ্চ করে লও, কয় টাকা বিল হইছে লেখো, আমি কোড বসায় দিয়া ফিঙ্গার দিয়া দিতেছি।
যাবে তার চিন্তা করে না, কার্ড দিয়া দেয় পাঞ্চ করে কয় টাকা দিছে লেখো, আমি কোড বসায় দিয়া ফিঙ্গার দিয়া দিতেছি।
দাড়ি তো হলো ক্রেডিট কার্ড, এটা দেখায় জান্নাতে যাবে, সে কাটে কি করে?
ক্রেডিট কার্ড জান্নাতে যাবে, কাটে কি করে?
হ্যাঁ, আল্লাহ তো অনার্থক কিছু দেন নাই।
আল্লাহ তো অনর্থক কিছু দেন নাই।
দাড়ি কাটার প্রচলন তো আসছেই অল্প কয়েকদিন, এর আগে তো কাফেরেরও দাড়ি ছিল,
দাড়ি কাটার আসছে অল্প কয়েকদিন, এর আগে তো কাফেরেরও দাড়ি ছিল,
পুরুষ বলতেই দাড়ি ছিল, পুরুষ বলতেই, হ্যাঁ, এই জন্যই তো আল্লাহ রসুল পৃথক করতে বলছেন।
পুরুষ বলতেই দাড়ি ছিল, পুরুষ বলতেই। হ্যাঁ, এই জন্যই তো আল্লাহ রসুল পৃথক করতে বলছেন,
বলছে কেউ মোচ কাটে না, তোমরা মোচ কাটবা।
কেউ মোচ কাটে না, তোমরা মোচ কাটবা,
কেউ দাড়িও কাটে না, মোচও তোমরা মোচ ছোট করবা, এটাই তোমাদের ইউনিফর্ম, তোমাদের পরিচয়।
কেউ দাড়িও কাটে না, মোচও তোমরা মোচ ছোট করবা, এটাই তোমাদের ইউনিফর্ম, তোমাদের পরিচয়।
তোমাদের মোচ ছোট দেখলে বোঝা যাবে এটা মুসলমান, যার মোচ ছোট না ওটা বোঝা যাবে এটা অন্যদিকের।
তোমাদের মোচ ছোট দেখলে বোঝা যাবে এটা মুসলমান, যার মোচ ছোট না ওটা বোঝা যাবে এটা অন্যদিকে।
এই জন্য বলছেন কসু সাওয়ারে তাওয়িলুল লুহা, দাড়ি লম্বা করো, মোচ কাটা রাখো, পৃথক করছেন।
এই জন্য বলছি লম্বা করো, মোচ কাইটা রাখো, পৃথক করছে।
দাড়ি কাটার প্রচলন তো অল্প কয়েকদিন ধরে।
দাড়ি কাটার তো অল্প কয়েকদিন ধরে
আমাদেরকে ইতিহাস পড়াইতে হবে না, আমরা ইতিহাস পড়া তারপরে বলতেছি।
আমাদেরকে ইতিহাস পড়াইতে হবে না, আমরা ইতিহাস পড়া তারপরে এই জন্য আপনি দেখবেন
এই জন্য আপনি দেখবেন শিখেরা দাড়ি কাটে না, দেখছেন না?
দাড়ি কাটে না, দেখছেন না?
হুম, কাটে?
কাটে?
হ্যাঁ, খ্রিস্টানরা ইহুদির পাদ্রীরাও দাড়ি কাটে না।
হ্যাঁ, খ্রিস্টানরা পাদ্রীরাও দাড়ি কাটে না।
আমাকে তো চিনাইতে হবে না, আমি তো দুনিয়া ঘুরতে ঘুরতে শেষ, সব চোখে দেখা বলতেছি, কিতাব পড়া না।
আমাকে তো চিনাইতে হবে না, ঘুরতে ঘুরতে শেষ। চোখে দেখা বলতেছি, কিতাব পড়া না।
দাড়ি কাটার প্রচলন তো আসছে অল্প কয়েকদিন,
দাড়ি কাটার তো অল্প কয়েকদিন,
দুই চার পাঁচশো বৎসর।
পাঁচশো বৎসর এর আগে তো কেউ দাড়ি কাটতেন না, কাফেরেরও দাড়ি ছিল।
এর আগে তো কেউ দাড়ি কাটতেন না, কাফেরেরও দাড়ি ছিল। পুরুষ বলতেই দাড়ি ছিল, মেয়ে লোক বলতে দাড়ি ছিল না।
পুরুষ বলতেই দাড়ি ছিল, মেয়ে লোক বলতে দাড়ি ছিল না।
এখন তো সবাই একরকম সাজতে চায়।
সবাই একরকম সাজতে চায়,
হুম, সবাই একরকম সাজতে চায়।
সবাই একরকম সাজতে চায়।
যাক, যেটা আমার বুঝানোর উদ্দেশ্য মেরে দোস্ত, আসেন সময়ের মূল্যায়ন করি, তাইলে আমি মূল্যায়িত হব।
যাক, এটা আমার বুঝানোর উদ্দেশ্য মেরে সময়ের মূল্যায়ন তাহলে আমি মূল্যায়িত হব।
একটা সময় যেন ফালতু না কাটে, সজাগ হই।
একটা সময় যেন ফালতু না কাটে, সজাগ হই।
হ্যাঁ, সত্য এটাই, এই কথাটাই সত্য।
হ্যাঁ, সত্য, এই কথাটাই সত্য।
মরার আগে মরো, সজাগ হবে তুমি, কিন্তু এর আগে সজাগ হওয়াটা এটাই সবচেয়ে বড় উত্তম, সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ।
মরার আগে মরো, সজাগ হবে তুমি, আগে সজাগ হওয়াটা এটাই সবচেয়ে বড় উত্তম, সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ।
আমরা একদিন সজাগ হব।
আমরা একদিন সজাগ হব।
কোরআন এটাই ইঙ্গিত দেয় যে একদিন সজাগ হবে, একদিন চিৎকার দিবে।
কোরআন এটাই ইঙ্গিত দেয়, একদিন সজাগ হবে, চিৎকার দিবে।
কিন্তু আজকে সজাগ হওয়াটা হলো উদ্দেশ্য, যে আজকে আমি সজাগ কিনা, আজকে আমার সময়টা সঠিক কাটতেছে কিনা।
সজাগ হওয়াটা হলো উদ্দেশ্য। আজকে আমি সজাগ কিনা, আজকে আমার সময়টা সঠিক কাটতেছে কিনা।